ফ্রি ভাইও, একটা ফ্রির ব্যবস্থা করতে পারবো? ঘরে ফ্রি আছে না? ফ্রি।
কোন সরকার? কার ঠিক আছে? আচ্ছা, আচ্ছা।
ওই ইয়া সহ। তেল যত রোদ্রে দেবে নিচে আসতে তার জন্য পরিষ্কার।
কৃষিবিদ জনাব খাদিজা, অতিরিক্ত উপজেলা কৃষি অফিসার, বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে সম্মতিক্রমে আজকে অনুষ্ঠানে আমরা শুরু করতে যাচ্ছি। শুরুতেই আজকে আমাদের মাঠ দিবস অনুষ্ঠানে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন জনাব
রব্বিল আলামিন, আর রহমানির রহিম। আমিন।
ধন্যবাদ জনাব এনামুল হককে। সেই কৃষক ভাই জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম। আমি সিরাজুল ইসলামকে এখানে আমাদের যে তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি যে প্রকল্প আছে, এই প্রকল্পে আপনারা 30 জন সদস্য আছেন, তার বক্তব্য দেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আমাদের কৃষক ভাইদের তার জন্য ব্যবস্থা করছেন আমাদের এই স্যারে। তো আমরা 30 জন মিলে, আমি আর কিছু বলতে চাই না, এই বলে আমি আমার কথা শেষ করছি।
ঝালকাঠি গিয়ে আমরা সিরিয়ালে লাইন দিয়ে কিন্তু তৈল ভাঙাইতে হইতো, মানে একদিন সকালে গেলে বিকেলেও আসা লাগতো। কিন্তু আসার পরে হয়তো আমাদের এই উপকারটা হবে যে আমাদের ওই সিরিয়ালে যাইতে হবে না, যার যখন প্রয়োজন হবে সে নিয়ে আসিয়া এই তৈলটা মানে আপনি বাইর করে নিয়ে যাইতে পারতেছেন। আর আপনারা সবাই এই মানে যে সুবিধাটা, সেই সুবিধাটা ভোগ করবেন।
মেশিনটা আমার আনার উদ্দেশ্য এটাই যে আমাদের পোনাবালিয়া ইউনিয়নে সবচেয়ে বেশি, আমাদের ঝালকাঠি সদরের সবথেকে বেশি সরিষা উৎপাদন হয় আমাদের পোনাবালিয়া ইউনিয়নে। এই যে সরিষাটা আমার নিজের দেখা চোখে যে আপনারা এই সরিষাটা ভাঙাতে কোথায় নলছিটি নিয়ে যান, তারপরে ঝালকাঠি নিয়ে যান, এতে দেখা যায় আপনাদের অনেকটা সময়ের অপচয় হয়। তারপর আপনাদের বিবেচনা করে আমার স্যারকে বললাম যে আমাদের এখানে একটা মেশিনের প্রয়োজন।
তো সবসময় আপনাদের পাশে আছে, ছিল এবং থাকবে। তো সেই ধারাবাহিকতায় এই যে একটা তেল নিষ্কাশন যন্ত্র, যেটা আসলে এখানে এসে জানতে পারলাম যে এই এখানে সবচেয়ে বেশি সরিষার উৎপাদন হয়।
আপনারা জানতে পেরেছেন যে আমরা এখানে আসলে কেন একত্রিত হয়েছি এবং আমাদের প্রসঙ্গটা কি ছিল। এখন আপনারা কিন্তু আমাদের কথা
কিন্তু আমরা আপনাদের, আমাদের যেটুকু সক্ষমতা থাকে বা আমাদের যে ধরনের সুযোগ সুবিধা দেওয়ার <clears throat> মানে সুযোগ থাকে, সেটাও দেওয়ার চেষ্টা করেছি। আর আজকে কিন্তু আমাদের এই যে দেখেন, আমাদের এই যে তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্প, এই প্রকল্পের আওতায় আমার অতিরিক্ত কৃষি অফিসার বলেছেন যে আমরা এর আগে একটা মেশিন পেয়েছি।
আমরা তেল উৎপাদন করি, আবার ঘরে বসে আমরা তেলটা ভাঙাতে পারি। আর এখানে সবচেয়ে বেশি হলো যে এখানে যে টেম্পারেচারটা থাকে, যেটা 145 ডিগ্রি সেন্টিগ্রেড, যেটা হয়েছে যে এর 150-এর উপরে গেলে যে তেলের যে আসল গুণাগুণ সেটা কিন্তু নষ্ট হয়ে যায়।
আপনি নিজে চাষ করলেন, আপনি নিজে ভাঙালেন। এখন ওই যে যেটা হয়েছে পিওর জিনা বাসায় অবসর সময় আপনি তেলটা ভাঙাইতে পারলেন। আর আমরা এই যে এখানে যে কৃষকের।